একটা এত বড় একটা বক্স নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ কি আছে, চলো দেখাই। আচ্ছা, প্রথমেই আছে এখানে, এটা যদি আমাকে বলেছে, এটা মিহির একটা গিফট আছে এখানে। এখানে ক্রিয়েটিভ ক্রেয়ন সুপার প্যাক, কি আছে দেখি। সাবাস মাম্মাম, তো ড্রয়িং বুক তো, তুমি কালার করবে? হ্যাঁ, উড়িয়ে সাবাস। প্রথমে আছে কালার বুক, ছখানা আছে মনে হচ্ছে এখানে, একটা দুটো, এই যে তিনটে, ওই বাবা চারটে, যত্ন করে রেখে দিতে হবে বুঝলি, পাঁচটা, হ্যাঁ ছটা। এখানে একটা সুন্দর নোট আছে, আদরের মিহিকে শুভ জন্মদিনের অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা জানালাম, তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো, সঞ্চলিতা মিমি ও তার পরিবার। Thank you Sanchalita, মিহিকে সুন্দর গিফটটা দেওয়ার জন্য। আচ্ছা, ও বাবা আরো আছে, এখনো শেষ হয়নি, আমি ভাবলাম এখানেই হয়তো গিফট শেষ হয়ে গেল। ওরে সাবাস, দেখো কালার পেন্সিল, বাবা পেন্সিল ব্যাগ, এখনই স্কুল যাওয়ার জন্য রেডি করে দিচ্ছে, লাঞ্চ বক্স। আচ্ছা, এবার হচ্ছে ব্যাপারটা বলি, মেয়ের জন্মদিনের জন্য ওকে খেতে দেবো বলে আমি থালা বাটি মাটির যেগুলো হয় ওই পেন্ট করা ওরকম খুঁজছিলাম। তো সঞ্চলিতার পেজ আছে একটা, ওখান থেকে দেখলাম যে ও খুব সুন্দর আর্টওয়ার্ক করে, তো ওকেই এটা অর্ডার দিয়েছিলাম। তো সেটা পাঠানো, পেজটার নাম আমার এক্স্যাক্টলি মনে নেই, আমি মেনশন করে দেবো কমেন্ট সেকশনে।
কি নাম পেজের?
আচ্ছা, ও এগুলো তো পাঠিয়েইছে, তার সঙ্গে আবার মিহির জন্য গিফটও পাঠিয়েছে। আচ্ছা চলো এবারে এইগুলো একটু খুলে দেখি। এটা হচ্ছে একটা বড় থালা, বাও দারুণ না, খুব সুন্দর।
খুব সুন্দর।
আচ্ছা তার সাথে, আচ্ছা এটা হচ্ছে প্রদীপ, মনে হচ্ছে আমার যতদূর শেপটাতে। এটা যদিও আমি ওকে অর্ডার দিইনি, ও এটা নিজে থেকেই আমাকে করে দিয়েছে প্রদীপটা। বাহ দারুণ। আর এটা হচ্ছে ছোট থালা, খুব সুন্দর দেখ, প্রত্যেকটা হাতের কাজ খুব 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 সুন্দর।
কি
বাহ দারুণ।
তোমার জিনিস তো দেখো, ও নেবে ওই জন্য।
তোমার মা এগুলো সব তোমার না মা, তুমি এগুলো নেবে না মা। বাহ এই দেখ, আমি এটাই না ভাবছিলাম যে ওকে বলবো, বাট ও করে দিয়েছে এটা, যে বাইরে থেকে কিছু একটা করতে। খুব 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 সুন্দর। এতগুলো বাটি তো অর্ডার দিয়েছি, কি কি খেতে দেবো এটাতে? হ্যাঁ
অনেক বাটি তো।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি মেনু ভেবে অর্ডার দিয়েছি, কি কি মেনু রাখবো সেই বুঝে।
আরে ছোট হলে ভালো হতো বাটিগুলো।
হাট, ধরবেই না ছোট হলে। প্রত্যেকটা সুন্দর, তাই না?
সবার খাবার এক জায়গায় থাকবে?
সবার মানে এগুলো শুধু ওর,
ও এত খেতে পারবে নাকি?
তারপরে তো আমরা আছি না, আমরা খেতে পারবো না, বাবা মা খায় না।
মিহি, তুমি সব একাই খেয়ে নেবে।
দেখ প্রত্যেকটা আলাদা আলাদা করেছে, খুব সুন্দর করেছে। এখনো আছে, শেষ নয়,
জলের গ্লাসও তো।
সব আছে। এই যে বাহ, পাঁপড় ভাজার আলাদা থালা, তারপরে আরো কিসব কিসবের জন্য ভেবে ভেবে আমি থালা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে মাম্মা।
আরেকজন এসে গেছে আরেকজন। তোমারই, তোমার এই তো,
হ্যাঁ, আর দুটো দিন তুই একটু রক্ষা দে।
তোমারই, তোমার, তোমার সব তোমার। ওই খেলনাটা না, ওই যে আরেকটা খেলনা দিত তার।
এই নাও তোমার লাঞ্চ বক্স। বাহ, কি সুন্দর না?
প্রত্যেকটা ডিজাইন আলাদা।
প্রত্যেকটা ডিজাইন আলাদা, আমি ওটাই দেখছি, মানে কোনোটা এক নয়। ওর পেজটা বা বিজনেসটা হয়তো এখনো অতটা গ্রো করেনি, বাট এত সুন্দর হাতের কাজ। আমি অবশ্যই মেনশন করে দেবো ফার্স্ট কমেন্টে ওর ইনস্টাগ্রাম লিঙ্কটা। হয়তো খুব গোছানো পেজ নয়, কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ওর হাতের কাজ কতটা সুন্দর। তোমরা যদি কেউ অর্ডার করতে চাও অবশ্যই ওকে যোগাযোগ করতে পারো। বাবা রে, এটা হচ্ছে লাস্ট গ্লাসটা, কি দারুণ দেখ, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা আমার তো খুব পছন্দ হয়েছে।
ঘুরিয়ে দেখ।
এবার মেন জিনিস যেটা, সেটা হচ্ছে এই পুতুলির হাত থেকে এটাকে রক্ষা করা পরশুদিন অবধি, তাই তো মা? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।